Hello friend, good evening. আমি তোমাদের সামনে প্রদীপ বলছি। তোমরা হয়তো এই মুখটা চিনতে পারছো না, যেহেতু আমি লাইভে প্রথমে এসেছি, ব্লগ করে তুললাম তোমাদের কাছে। তো ভিডিওটি কেমন হয় জানাবে এবং সবাদের কাছে শেয়ার করবে, ঠিক আছে? আমার একটাই রিকোয়েস্ট, আমার একটা বড় চ্যানেল ছিল, তোমাদের ডিসক্রিপশানে দেবো, ওই প্রবলেমের জন্য আমি অফ করে দিয়েছি। তো এখানে আমার বেশি তোমাদের সাপোর্ট চাই এবং শেয়ার চাই, যার জন্য আমি ভিডিও খুব তাড়াতাড়ি যাতে ভাইরাল করতে পারি। আর আমি এই মুহূর্তে ইভিনিং টাইমে বেরিয়ে পড়েছি, মার্কেটে যাচ্ছি। তো মার্কেটের রাস্তাঘাট আমি দেখাবো এবং তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এটা কোম্পানি দেখছো পাশে, এটা হচ্ছে জেকেটিআর কোম্পানি, বড় কোম্পানি একটা। আমি এখন বর্তমানে রয়েছি মহীশূরেতে। তো মহীশূরেতে আমি এখন রয়েছি। আমি এখন মার্কেট যাচ্ছি। এখানে একটা মার্কেট আছে, বসনগুড়ি মার্কেট, মেডিকেল অনেকে জানে থাকে, মেডিকেল সবাই জানে থাকে। তো আমি এই কোম্পানিটার পাশে, আমাদের এই যে কোম্পানিটা দেখেছে, এই কোম্পানির পেছনেই আমি কাজ করি। এবং এরকম বড় বড় কোম্পানি এখানে রয়েছে, যেটি এই দেশটি উন্নত হয়ে আছে এবং আমাদের দেশে এমন উন্নতি হতে পারেনি। এর জন্য হতে পারেনি কেন, বাইরের বড় বড় কোম্পানি খুলতে দিচ্ছে, এখানকার সরকারের সুবিধার্থের জন্য এরা এখানে ঠিকঠাক মতন কাজ পেয়ে যাচ্ছে। আর আমাদের দেশে তো ওটাই তো হতে পারে না। তাই তোমাদের বলছি আজকের ভিডিওটা দেখো এন্ড এবং নিশ্চয়ই ভালো হবে আশা করি। তো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে এখানকার রাস্তাঘাট, এটা হাই রোড রয়েছে, হ্যাঁ, ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর যেতে পারবে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতায়ও যেতে পারে। বা দেখতে পাচ্ছ তোমরা বাইরে গাড়ি ফাড়ি সব ছোটাছুটি করছে এখানে, গাড়ি ঘোড়া। চলো দেখাই তোমাদের সব কিছু আস্তে আস্তে সব। যে রাস্তার লোকজন ঘোরাঘুরি, আমায় বলছে পাগল পাগল হয়ে গেছে, হয়তো ভিডিও ভিডিও বানাচ্ছে, কিন্তু আমি জানি আমি কি কাজ করছি। ওদের কাজ ওদের করতে দাও, আমার কাজ আমি করতে থাকি। এবং এটা একটা মোটরস, এখানে সার্ভিস হয়। চলো বাকিগুলো দেখাবো, তার আগে আমি রোডটাকে দেখে নিই। তো রোড দেখতে পাচ্ছ, বড় বড় হোটেলও রয়েছে এখানে। এখানকার রাস্তা দেখেছো, উঁচু নিচু রাস্তা, পায়ে হেঁটে যাচ্ছি। চলো নেক্সট দেখাচ্ছি কি। তো ফাইনালি এটা চলে এসেছি বসনগুড়িতে ঢোকার মুহূর্তে।
তো ঢোকার মধ্যে আগেই আমার তিন রাস্তা রয়েছে, মোড় রয়েছে। এখানে দেখো সবজি বেচছে সবাই, এক সাইডে সবজি বেচছে, ঘরের বাড়ির আনাজ দিয়ে রান্না বান্না করে খেতে পারবে। আর এক সাইডে রয়েছে তোমাদের স্টল, বলো মঞ্চুরি বলো ফুচকা বলো কোনো কিছু খাবার লাগলে এই সাইডে পেয়ে যাচ্ছ। তা বাদে এই সাইডে আমাদের বাঙালির ফেভারিট জিলিপি সমোসা, বিহারের মানুষ কিন্তু এখানে এসে দোকান করছে, খুবই খাওয়া ভালো। আর এটা হচ্ছে স্ট্যাচু সার্কেল, এটা হচ্ছে বসনগুড়ি সার্কেল স্ট্যাচু। এখানে রোড রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাড়ি, দেখো বাড়ির জিনিসপত্র কিরকম তুলছে। বাড়ি একটা নতুন একটা আইডিয়া, উপরে না গিয়ে দড়ি ছেড়ে নিচ থেকে বাড়ির জিনিসপত্র তুলছে। পাশের দোকানগুলো দেখাবো আমি। এখানকার দেখো, এখানে এই জিনিসগুলো খুবই মেয়েদের জনপ্রিয় জিনিসগুলো, এগুলো ওরা ইউজ করে থাকে মোটামুটি। এখানে সব জায়গায় এই ফুল মোটামুটি পাবে তুমি, ছোট গাছ থেকে বড় গাছ থেকে সব রকম ফুল পেয়ে যাবে। মানে ওরা মাথায় দেয়। এখানকার একটা সৌন্দর্য মেয়েদের চুলের, যেটা সব জায়গায় থাকে না, এক দুটো জায়গায় থাকে, যেমন তামিলনাড়ু বলো আর Mysore, কিছু কিছু জায়গা রয়েছে, স্টেট রয়েছে, সেগুলোতে এরকম এইভাবে ইউজ করে থাকে এরা চুলেতে, দেখতেও ভালো লাগে। এবং দেখতে পাচ্ছ তোমাদের চারদিকে দোকান, এখনো দোকান খোলা হয়নি, মানে আমরা এখন বাজে 7টা বাজতে যাচ্ছে, এখনো সন্ধেও হয়নি, প্লাস দোকানগুলো ঠিকঠাক মতন খোলা হয়নি। এটা হচ্ছে বাঙালি দোকান, এটা এখানে বাঙালি দোকানে মোটামুটি সব কিছু পেয়ে যাবে। পাশেই তার বার রয়েছে, বারের সাইডে বাঙালি দোকান। স্ট্যাচুগুলো দেখো, তোমাদের বন্ধু। এখানকার একটা জিনিস দেখেছি আমি, লক্ষ্য করেছো তোমরা হয়তো, লক্ষ্য কেউ কেউ করেছো, কেউ কেউ করোনি হয়তো। বাড়ির প্রত্যেকটা সিঁড়ি বাইরের সাইড দিক থেকে, আমাদের বাড়ির ভেতরে থাকে, এদের প্রত্যেকটা বাড়ির সিঁড়ি বাইরে থেকে।
এতে আমি মনে করি যতটা সুবিধা ততটাই খারাপ। আচ্ছা, বাড়ির উপরে দেখো কীরকম বাড়ির উপরে টাওয়ার বসিয়েছে। তো ওখানে কুলার লাগানো আছে, বাড়িটার উপরে কুলার লাগানো হয়েছে, মানে ওখানে দিঘি রয়েছে, ঠিক তার উপরে টাওয়ার লাগিয়েছে। নিচে দোকান স্টল ফল রয়েছে, রুম ফুম ভাড়া দিচ্ছে। তো এরকম আইডিয়া খুব কম দেখা যায়। প্রত্যেকটা বাড়ির উপরে জল ট্যাঙ্কি থাকছে, প্রত্যেকটা বাড়ি দোকানপাট দেখতে পাচ্ছ এখানকার। আর পিছনে আমি দেখিয়ে দেবো, পিছনে চলো যেতে দেই বা গাড়িটাকে যেতে দেই। আমার পাশাপাশি হয়ে গেছিলো, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স ছিল। আমি মাঝখানে চলে এসেছি, গাড়িটা এক সাইডে ছিল, আমি পাশ কাটিয়ে চলে যাব, সেই মুহূর্তে দেখছি ও চালু করে আমার সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমি ওকেই ছেড়ে দিলাম, কেননা পরে কখন কি হবে বলা যায় না। তো আমি তো তোমাদের জন্য ভিডিও বানাতে থাকছি, আবার ভিডিও বানাতে গিয়ে দেখা যাবে আমার অঘটন ঘটলো, তোমাদের কাছে ভিডিও পোস্ট করতে পারলাম না, সেই জন্য আমি ওকে আগে যেতে দিলাম। এই জায়গাটাকে বলে মেডিকেল। যারা Mysore এসছো এবং বসনগুড়ির আশেপাশে আছো তারা অ্যাকচুয়ালি জানতে পারবে, বা তারাই একমাত্র জানো। আর যারা দেখছো ভিডিও ওখান থেকে, আমার ভিডিও থেকে যারা দেখছো তাদের নতুন জায়গা মনে হচ্ছে, আর যারা এখানে আছো তারা যিনি জায়গাটাকে চেনো এবং তোমরা খুবই জানতে পারছো যে কোন পজিশনে এসছি। আজকে তোমাদের ভিডিও তুলে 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 ধরে ধরছি। আমি চাই আমার দেশের মানুষগুলো দেখুক, যে ওয়েস্ট বেঙ্গলের মানুষগুলো দেখুক রাস্তাঘাট, এখানকার লোকজন, এখানকার মোটামুটি সব কিছু দেখুক। দেখে যদি কোনো দেখো প্রত্যেকটা রাস্তা পিচ, প্রত্যেকটা রাস্তা পিচ, গলি গলি আশেপাশে সবগুলো পিচ এবং রাস্তার সাইড দোকান দোকান। এখানে দেখতে আমাদের বাঙালি চাউমিন ফেমাস, তো চাউমিন এখানে বানাচ্ছে, কিন্তু এখানকার চাউমিন বলো নুডলস বলো, যে যেটা পাওয়া যায় এখানে, চাউমিনটা যে পাওয়া যায় একটু মোটা টাইপের, খেতে খারাপ লাগে না। এখানকার মশলাপাতি দিয়ে বানায় খারাপ লাগে না, কিন্তু আমাদের দেশের আলাদা টেস্ট, এখানকার আলাদা টেস্ট। আবার একটা বাস এসছে, ঠিক আছে। তো আমি এখন চলে এসেছি একটা দোকান, কসমেটিক দোকানের মধ্যে। মেয়েদের এখানে সব কিছু জিনিস পাওয়া যায় এবং তোমাদের শেয়ার করবো এবং কেমন লাগছে জিনিসগুলো তোমরা বলো, জানাও। দেখতে পাচ্ছ এগুলো ক্লিপ মেয়েদের, কোনটা তোমাদের ভালো লাগছে জানাবে কমেন্টে। যারা মেয়েরা আমার ভিডিও ব্লগ দেখছো এখন, তারা দেখতে পাচ্ছ এখন বাইরের দোকানে সৌন্দর্য, কত রকমের নেল পালিশ, দুল, হার সব রকম রয়েছে এখানে। দেখানোর চেষ্টা করবো তোমাদের সবাইকে কত রকমের দুল রয়েছে।
দুদিন কালা যাব।
বন্ধু আংটি নিচ্ছে এখানে, হাতের আংটিগুলো।
ছবিটা দিলি কি মই সেইটো কাৰণে মাৰিব লাগে। এটাও নোসোমাইছে।
চলো পাশের সাইডে দেখেছে বেঙ্গল মানে চুড়ি, এখানকার চুড়ি। আমাদের দেশে শাখা পলা ইউজ করে, এখানকার চুড়ি ইউজ করে। পাশে বাড়ির ফিনাইল, ডেটল, বেল্ট রয়েছে। মোটামুটি বাড়ির সবকিছু জিনিস এখানে পেয়ে যাবে স্টলের মধ্যে।